হয়েছে কোচানো।
12 রকম শাক আছে, 12 রকম স্বাদ মিলে একদম অসাধারণ।
নমস্কার, আমার চ্যানেলের সব বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা। আজকে কিন্তু একদম আতারি পাতারি শাক নিয়ে চলে এসেছি। আর আতারি পাতারি শাক মানেই কিন্তু পাঁচমিশালি শাক। মা ঠাকুমারা বলতো আতারি পাতারি শাক বাগান থেকে তুলে আনি, এই শাক দিয়ে হচ্ছে দারুণ কিন্তু একটা রান্না হবে মাছের তেলের। এই মাছের তেলটা দেখুন একদম টাটকা তেলযুক্ত মাছ। আর এই মাছের এই রেসিপিটা কিন্তু এমনই হবে, গরম ভাত সহজেই এক থালা খাওয়া হয়ে যাবে এই শাক দিয়ে। আর আজকে হচ্ছে দিদিরা আমাকে উনুন জ্বালানো শিখিয়ে দিয়ে গেছে, সেইভাবে আজকে উনুনটা আমি জ্বালিয়ে দেখাবো আপনাদের, দেখি আমি নিজে চেষ্টা করে পারি কিনা। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। শাকটা এবার কিন্তু আমি প্রথমেই বেছে নেবো ভালো করে। এই দেখুন কত রকমের শাক আছে, কলমি আছে, পুঁই শাক আছে, তেলা কচু আছে, সজনে শাক আছে, কচু পাতা আছে, মানে কি নেবেন, শান্তি শাক, সব রকমের শাক, একদম টাটকা টাটকা শাক। আর এই পাঁচমিশালি শাক একসঙ্গে রান্না করলেই বেশি ভালো লাগে। ভালো করে এগুলো কিন্তু বেছে আমি কুচিয়ে নেব। আমাদের গ্রামগঞ্জেই এরকম নানান ধরনের শাক যেখানে সেখানেই পাওয়া যায়। শাকগুলো কিন্তু আমি সুন্দর করে বেছে নিয়েছি। এই যে ডালপালা সমেত সব আছে, একসঙ্গে আমি কুচিয়ে নেব ভালো করে। শাকগুলো কিন্তু আমি সুন্দর করে কুচিয়ে নিচ্ছি একেবারে। দেখুন কত সুন্দর হয়েছে কোচানো। শাকের মধ্যে আলু দেবো বলে কিন্তু একদম ছোট ছোট সাইজ করে আমি একটা আলু দিয়ে দেবো। এবার আমি মাছের তেলটা কিন্তু একটু পিত্তি ফেলা আছে, এবার ছোট ছোট করে একটু কেটে নেব। এই মোটা নাড়িটা ফেলে দেবো। দুটো ফাল করে নেবো মাঝখান দিয়ে।
সব কিছু কিন্তু এবার ধুয়ে নেব ভালো করে। দেখুন তাহলে আজকে শুরু করি। আমি নিজেই একই পাইপ ছিল, একটা ছোট একটা বড় করে নিয়েছি। বড়টা ওপর দিয়ে দিতে হবে আর ছোটটা হচ্ছে উনুনের মুখের দিক থেকে দিতে হবে। এইভাবে পুরোপুরি যেন মাঝখানে থাকে পাইপটা। দেখুন এখানে পাশে একদম পুরো এইভাবে দাঁড়িয়ে থাকবে। আর এইদিকে এই মুখের দিকে এইভাবে দিতে হবে। দিয়ে কিন্তু আস্তে আস্তে কাঠের গুঁড়ো দিতে হবে সব দিক থেকে। কাঠের গুঁড়ো খানিকটা দিয়ে নিয়েছি। এবার এইভাবে খুব চাপতে হবে, চেপে চেপে দিতে হবে সব দিক থেকে। যত টাইট হবে তত ভালো হবে। পাইপটা কিন্তু এবার আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে তুলবো। আমি পুরো ঠেসে ঠেসে কিন্তু কাঠের গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পাইপটা তুলবো, যেন পাইপ যে ফাঁকাটা আছে ওর মধ্যে যেন কাঠের গুঁড়ো না পড়ে, এইভাবে আমাদের তুলতে হবে। এই যে ফাঁকাটা হবে। এবার কিন্তু ওইভাবেই এই পাইপটাও এইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে বের করতে হবে। দুই দিকের ফাঁকাটা দরকার, কারণ এই দিক থেকে হাওয়াটা যাবে এই ফাঁকা দিয়ে, আর ওই ফাঁকায় আগুন জ্বলবে। আমি কিন্তু ভেতরে একটু কেরোসিন দিয়ে এই দেখুন ধরিয়ে দিয়েছি, আর কেমন জ্বলছে দেখুন। একেবারে কিন্তু এতে ভাত তরকারি সব হয়ে যাবে। গ্যাসের মতো এতে বেশি কালিও হয় না। সেদিনকে তো রান্না করলাম, দেখলাম একেবারে কি সব কিছু গুছিয়ে নিতে হবে। শাকের জন্য আমি কখনো রসুন একটু থেতো করে নিই।
কড়াইটা তেল দিলেই তো বুঝতে পারবেন যে কেমন গরম হচ্ছে। আগুনটা হয়তো এখন বোঝা যাচ্ছে না, কিন্তু কড়াই ঠিক গরম হয়ে যাচ্ছে। তেলের মধ্যে কিন্তু আমি কালো জিরে দিয়ে দেবো একটু, কটা শুকনো লঙ্কা। আর থেতো করে রাখা রসুন। তেলের পরিমাণটা কম দিতে হবে, কারণ মাছের তেল আছে, তেল বেরোবে। এদিকে এটা ততক্ষণ হোক, আর আমি মাছের তেলের মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। দেখছেন তো আগুনটা কতটাই হচ্ছে, দেখুন সঙ্গে সঙ্গেই কিন্তু রসুন কিন্তু একদম লাল হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে নেবো আর হলুদ। আলুটা একটু ভাজা ভাজা করে নেব, ঢেকে দেবো, সিদ্ধ হয়ে যাবে। ঢাকাটা কিন্তু আমি খুলছি। আলুটা কিন্তু হালকা একটু ভেজে নিলাম। এবার আমি মাঝখানে একটু ফাঁকা করে নেব, নিয়ে মাছের তেলটা দিয়ে দেবো। ওই মাছের তেলের মধ্যে কিন্তু কোচানো পেঁয়াজ দেবো আর কাঁচা লঙ্কা। এবার তাহলে আর এটা ঢাকবো না, এটা তেল উঠবে। এইভাবে একটু ভালো করে ভেজে নেব। দেখুন মাছের তেলটা কিন্তু আমি ভালোভাবে একটু ভেজে নিলাম। এবার আমি কেটে রাখা শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে চাপা দিয়ে রাখি, একটু কমে যাক। আমি খুলছি, শাকটা একটু নেড়ে দেবো আমি।
শাকটা ঢাকার কোনো দরকার নেই, এই শাকের রসে আর মাছের তেলেই একেবারে সিদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি খোলা অবস্থায় রেখে দেবো। শাকটা কিন্তু রান্না হয়ে গেছে। আর যারা শাক পছন্দ করেন অবশ্যই এক থালা ভাত এই শাক দিয়েই খেয়ে নিতে পারবেন, মাছের তেল দিয়ে এই শাকের রেসিপি দিয়ে। শাকটা এবার নামিয়ে নেবো।
বারো মেশালি শাক একদম, ও তাতে মাছের তেল দিয়ে, কি বলবো। আগে খেয়ে নিই, সঙ্গে আছে কাসুন্দি, কাঁচা লঙ্কা। দারুণ, আর স্বাদই আলাদা পুরো। মনে হচ্ছে আজকে তো শুধু শাক দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আজকের খাবারটা অতুলনীয়, অতুলনীয়। আজকের খাবারটা খুব ফেভারিট খাবার হয়ে গেছে। ও মনে হচ্ছে সব খেয়ে নিই থালায়, পুরো স্বাদ আলাদা। একরকম শাক হলে একরকম স্বাদ লাগে, 12 রকম শাক আছে, 12 রকম স্বাদ মিলে একদম অসাধারণ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন। আসছি আবার পরের ভিডিও।